বিকেলের আলো মুছে জঙ্গলে নেমে এলো সন্ধ্যা। সেই পথে হেঁটে যাচ্ছিল বাঘ, একা, গর্ব নিয়ে।
বাঘ নিজের ছায়া দেখে ভয় পেল।
কে ওখানে? অন্য বাঘ?
না, এটা তো বিশাল, আমাকে আক্রমণ করতে এসেছে।
ও, নিজের ছায়া দেখে ভয় পেয়েছে।
বাগদা, ভয় পাচ্ছ কেন?
ওটা ওটা তো
তখনই সে বুঝল, ওটা ছিল তার নিজের ছায়া।
আমারই ছায়া।
আহ, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় তো মনেই জন্মায় দাদা।
ভয় যত না বাইরে, তার চেয়ে বেশি মনে। সাহস মানেই সত্যি বোঝা।
আর সেই রাতেই বাঘ শিখল, ভয় জয় করার প্রথম ধাপ বোঝা যে তা নিজের মনেই থাকে।